আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা একটা ভাইরাল testnet নিয়ে কথা বলবো। আর মজার বিষয় হইতেছে এখানে আপনার প্রতিদিন কাজ করা লাগবে না, আপনি জাস্ট জয়েন করে রেখে দিবেন, প্রতিদিন আপনার যে পয়েন্ট ওইটা অটোমেটিক্যালি বাড়তে থাকবে, ঠিক আছে। আর আমি এই ভিডিওতে কিছু সিস্টেম দেখাই দিব, ওই সিস্টেমে করলে আপনি ইজিলি লিডার বোর্ডের মধ্যে প্রথমের দিকে থাকতে পারবেন, একদম মনে করেন যে রিওয়ার্ডটা কনফার্ম পাবেন, সবার চাইতে একটু বেশি রিওয়ার্ড পাবেন আমার এই ভিডিও দেখানোর প্রসেসে আপনি যদি জয়েন করেন, ঠিক আছে। কিন্তু এটার জন্য $2-1 খরচ করা লাগতে পারে এখানে। যাই হোক, করবেন কী করবেন না টোটালি আপনার বিষয়। আমি একদম A to Z এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে কী করবেন, কীভাবে বেশি আর্নিং করবেন, সব কিছু, ঠিক আছে। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, আর আমাদের টেলিগ্রামে যদি এখনও জয়েন না হয়ে থাকেন তাহলে অবশ্যই জয়েন করেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো বেশি কথা না বলে সরাসরি মেইন যে টপিক সেখানে চলে যাই। তো testnet এর লিঙ্কটা কিন্তু আমি আমাদের টেলিগ্রামের মধ্যে দিয়ে দিব, আর ওই টেলিগ্রাম পোস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ক্লিক করলে সরাসরি এই পোস্টটা আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে জয়েন করতে আমাদের দুইটা ওয়ালেটের প্রয়োজন হবে, একটা হইতেছে মেটামাস্ক, দ্বিতীয়টা হইতেছে unisat ওয়ালেট। মেটামাস্ক তো আপনারা সবাই চেনেন, unisat ওয়ালেটও চেনার কথা, এটা হইতেছে আপনার বিটকয়েনের একটা ওয়ালেট বলতে পারেন। তো unisat ওয়ালেটে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে কী করবেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন। এই যে পোস্টের মধ্যে কিন্তু আমি এখানে unisat যে এক্সটেনশন আছে ওইটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, এটা আপনারা ব্রাউজারের মধ্যে অ্যাড করবেন, অ্যাড করে অ্যাকাউন্ট না থাকলে এখানে একটা অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো আমি দেখেন অলরেডি একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে নিছি। ক্রিয়েট করে নেওয়ার পর এখান থেকে সিম্পল আপনি সেটিং আছে দেখেন নিচের দিকে, এখানে ক্লিক দিবেন, এখানে অ্যাড্রেস টাইপ আছে, এটার উপর ক্লিক দিয়ে এখানে আপনারা এই যে ট্রাপ রোড এটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এটা অবশ্যই সিলেক্ট রাখবেন, এটা কিন্তু আমার সিলেক্ট আছে। এবং এখান থেকে যদি ব্যাকে আসি তাহলে দেখেন এখানে আমাদের ওয়ালেটের মধ্যে ব্যালেন্স আছে 4.6 বিটকয়েন, এটা হইতেছে ফসেট, ঠিক আছে। 4টা বিটকয়েনের মতন আমার এখানে ফসেট আছে। এখন আপনাদের কাছে তো ভাই ফসেট থাকবে না, আপনাদের ফসেটটা নিতে হবে, আর ফ্রিতে খুব বেশি ফসেট এখানে পাওয়া যায় না, হয়তো বা 0.001 এরকম ফসেট পাওয়া যায়, যেটা দিয়ে আপনার আর্নিং খুবই কম হবে। তো এখানে আপনি $2-1 ইনভেস্ট করে এই যে ফসেট যেটা, এটা কিন্তু বাই করতে পারবেন, ঠিক আছে। আপনি বাই করবেন, দেখা যাচ্ছে $2 কিংবা $3 কিংবা $5 আপনি এখানে ইনভেস্ট করলেন, আশা করি আপনার ওই ইনভেস্টটা উঠে যাবে যখন testnet এর পেমেন্টটা দিবে, ঠিক আছে। কারণ আপনি $2-3 বিনিময়ে অনেক ফসেট পাবেন, যেই ফসেটটা ফ্রিতে নিতে গেলে সারা জীবনও নেওয়া সম্ভব না, ঠিক আছে। এই জন্য বলবো যে যদি আপনার সম্ভব হয় সেক্ষেত্রে আপনি ইনভেস্ট করেন, ইনভেস্ট করে যে ফসেট আছে এটা বাই করেন। তাছাড়া এই ফসেটটা যে এখানে লাগতেছে এরকম না, কারণ বিটকয়েনের যত আপনার হচ্ছে testnet আসবে সব কয়টাতে কিন্তু এই ফসেটের প্রয়োজন হবে। তো আমি এর আগে বাই করছিলাম, আমার ওয়ালেটে এখনও 4টার মতন বিটকয়েন আছে। আমি আরেকবার আপনাদেরকে বাই করে দেখাবো এই ভিডিওতে লাইভের মধ্যেই। তো আমি সরাসরি পোস্টে চলে যাই, পোস্টের মধ্যে দেখেন বাই বিটকয়েন ফসেট একটা লিঙ্ক দিয়ে দিছি, সিম্পল এই লিঙ্কটা আমরা কপি করে নিব। ফসেট বাই করা দেখাইতেছি আগে প্রথমে, তারপরে testnet এ জয়েন করা দেখাইতেছি, ঠিক আছে। তো লিঙ্কটা আমরা কপি করে নিলাম, কপি করে নিয়ে আমরা এখনটা কি অথবা মাইসিস ব্রাউজারের মধ্যে লিঙ্কটা পেস্ট করব। লিঙ্কটা পেস্ট করলে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে 3 ডটে ক্লিক দিবেন, এখানে কুইক সোয়াপে ক্লিক দিবেন।
তারপরে এরকম ইন্টারফেস আসবে। এখন এখান থেকে উপরে যেটা আছে বিটকয়েন, এটার উপর জাস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখানে এলটিসি সিলেক্ট করবেন। আমরা পেমেন্ট করব এলটিসির মাধ্যমে, ঠিক আছে। এখানে এলটিসি আছে, এলটিসি সিলেক্ট করবেন এবং আমরা নিব বিটকয়েনের ফসেট, যার জন্য এখানে বিটকয়েন testnet 3 এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। testnet 3 আমরা এলটিসি পেমেন্ট করে বিটকয়েনের testnet এর ফসেট নিব। তারপরে এই যে unisat ওয়ালেটের মধ্যে চলে যাবেন, গিয়ে এইখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেসটা জাস্ট কপি করে নিলাম। কপি করে নিয়ে এইখানে আপনার এই অ্যাড্রেসটা পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করার পর এখানে ওপেন ট্রেডে ক্লিক দিবেন। ওপেন ট্রেডে ক্লিক দিলে আর একটা পেজে নিয়ে আসছে। এখানে জাস্ট একটু ওয়েট করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখেন একটা অ্যাড্রেস আমাদের দিছে, এই অ্যাড্রেসের মধ্যে এলটিসিটা সেন্ড করতে হবে, ঠিক আছে। এই অ্যাড্রেসে এলটিসি পেমেন্ট করলে তারা আমাদের অ্যাড্রেসের মধ্যে অটোমেটিক্যালি বিটকয়েনের যে ফসেট ওইটা পাঠিয়ে দেবে। তো আমি এখানে জাস্ট এটা কপি করলাম অ্যাড্রেসটা। বাইন্যান্স থেকে আপনারা এলটিসি উইথড্র করবেন এই অ্যাড্রেসের মধ্যে। আমার বাইন্যান্সে লাগতেছে না, আমার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে অলরেডি এলটিসি আছে, আমি আগে থেকে নিয়ে রাখছি। তো এইখান থেকে আমি এলটিসিটা এখন সেন্ড করবো ওই অ্যাড্রেসের মধ্যে। দেখেন আমার কাছে $2.13 মতন আছে। তো আমি জাস্ট এখানে $2 পাঠাই দিতেছি ওই অ্যাড্রেসে, ঠিক আছে। আপনারা চাইলে বাইন্যান্স থেকেও কিন্তু উইথড্র করতে পারবেন সরাসরি ওই অ্যাড্রেসে, কিন্তু বাইন্যান্সে উইথড্র সাকসেস হইতে একটু সময় লাগে। তো আমার ট্রাস্ট ওয়ালেটে ছিল, আমি জাস্ট ওই অ্যাড্রেসে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার পর এই পেজের মধ্যে আপনি বসে থাকবেন যতক্ষণ না এখানে যে অ্যাওয়েটিং ডিপোজিট লেখা আছে এখানে আপনার এটা কমপ্লিট না হয় ততক্ষণ এখানে বসে থাকবেন। এখানে দেখেন এতক্ষণ কিন্তু অ্যাওয়েটিং ডিপোজিট ছিল, এখন কিন্তু সিন কনফার্মেশন এরকম কিছু চলে আসছে। তার মানে আমাদের ট্রানজ্যাকশনটা কিন্তু হইতেছে। ওয়েট করবেন, দেখবেন এখানে এগুলো আপডেট হইতে থাকবে আস্তে আস্তে এবং ট্রানজ্যাকশনটা হইবে। তো এখন দেখেন এখানে বাইং কমপ্লিট লেখা আছে, এখানে যেন আপনি রিলোড দিবেন না, ওয়েট করবেন যতক্ষণ না বাইং কমপ্লিট এরকম কোনো কিছু না আসে। দেখুন এখন উইথড্র দরকার। এখন আমরা সরাসরি চলে যাই আমাদের যে unisat ওয়ালেট, ওইখানে দেখি আমাদের দিছে কিনা। এই যে 14টা কিন্তু চলে আসছে, ঠিক আছে। 4টা কিন্তু আগে থেকে ছিল, 10টা পাঠাইছে, এখন 14টা কিন্তু বিটকয়েন হয়ে গেছে। এখন আমরা testnet এ জয়েন করব, মানে আমাদের ফসেট বাই করা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা পোস্টের মধ্যে চলে যাব। এখন টেলিগ্রাম পোস্টে চলে আসলাম। আর একটা ফসেটের প্রয়োজন হবে আমাদের, সেটা হইতেছে ইথিরিয়াম সেফুলা, যেটা আশা করি আপনাদের কাছে অলরেডি আছে, না থাকলেও সমস্যা নাই। এই যে এখানে ক্লেম ফসেটের যে লিঙ্কটা আছে এখান থেকে আপনারা ইথিরিয়াম সেফুলাটা নিতে পারবেন। লিঙ্কটা ব্রাউজারের মধ্যে পেস্ট করবেন, পেস্ট করে 3 ডটে ক্লিক দিবেন। এখানে দেখেন ইথিরিয়াম ফসেট লেখা আছে, এটার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট আপনার যে অ্যাড্রেস, ওই অ্যাড্রেসটা এখানে দিবেন। এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে সম্ভবত। আচ্ছা, আপনি 3 ডটে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এখানে যে কানেক্ট ডেস্টিনেশন চেইন ওয়ালেট এটার উপর ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখানে মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। তারপর আবার এখানে ক্লিক দিবেন কানেক্ট btc wallet.
মেটামাস্কটাকে কানেক্ট করে নিই আমি। তারপরে এখানে কানেক্ট btc wallet, এখানে ক্লিক করে unisat ওয়ালেট, এটার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে কানেক্টে ক্লিক দিবেন, ঠিক আছে। এখানে সাইনিং চাইতেছে, সাইনিংটা দিবেন। তাহলে আর কি আমাদের এই যে btc wallet, unisat wallet দুইটাই কানেক্ট হইলো, ঠিক আছে। সরি, মেটামাস্ক এবং unisat দুইটাই কিন্তু কানেক্ট হইলো এখানে, ঠিক আছে। এখন আপনি ইথিরিয়াম ফসেটে ক্লিক দিবেন। ইথিরিয়াম ফসেটে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন আপনার অ্যাড্রেস অটোমেটিক্যালি শো করতেছে। এখানে আপনাকে 0.05 ইথিরিয়াম সেফুলা দিবে। এখানে ক্যাপচা অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে আছে, জাস্ট আপনি সাবমিটে ক্লিক দিবেন। সাবমিটে ক্লিক দিলে ইথিরিয়াম সেফুলার যে ফসেট ওইটা আপনাকে দিয়ে দিবে তারা। এই যে এখানে দিয়ে দিচ্ছে, ওকেতে ক্লিক দিবেন। এখন আমাদের testnet এ জয়েন করতে হবে। testnet এ জয়েন করার জন্য এই যে রেজিস্টারের যে লিঙ্কটা আছে সিম্পলি এটা আপনারা কপি করবেন। রেজিস্টার লিঙ্কটা সেম ব্রাউজারের মধ্যে ওপেন করবেন। ওপেন করে থ্রি ডটে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে দেখবেন ওয়ালেট কানেক্ট আছে কিনা, কারণ আমরা তো ফসেট নেওয়ার সময় ওয়ালেট কানেক্ট করেছি, নতুন করে আর করা লাগবে না ওয়ালেট কানেক্ট, ঠিক আছে। আর একটা লিঙ্ক দিয়ে দুইটা কাজ হবে, সমস্যা নেই। আপনি ফসেটের লিঙ্ক থেকেও জয়েন করতে পারবেন। তো এখান থেকে আমরা যদি ব্রাউজারটা ডেস্কটপ মোড করি তাহলে আর কি সুবিধা হবে। তাছাড়া আপনি এখানে ক্লিক দিবেন, থ্রি ডটে ক্লিক দিবেন। এখানে দেখেন বিটকয়েনের একটা ব্যালেন্স শো করতেছে, এটার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আমরা যে ফসেটটা নিলাম ওই ফসেটটাকে এখানে YBTC করতে হবে। আমাদের কাছে btc আছে, এখন ওই বিটিসিকে আমাদের YBTC করতে হবে। তো দেখেন 14টার মতন আছে আমরা ব্যালেন্সে। এখান থেকে জাস্ট আমি এখন 13টা দিয়ে দিতেছি, এখানে অ্যামাউন্ট 13 দিয়ে জাস্ট সাবমিট করবো। তাহলে আমাদের যে btc আছে এটা সোয়াপ হয়ে YBTC পেয়ে যাবো আমরা। সাবমিটে ক্লিক দিবেন, এই যে কনফার্মেশন আসতেছে। আচ্ছা, এখানে রিজেক্ট করি ট্রানজ্যাকশনটা দিয়ে আবার ট্রাই করি। এখন দেখেন সব কিছু ঠিকঠাক আছে। এখন জাস্ট সাইনিংয়ে ক্লিক দিবেন। ক্লিক দিলে আমাদের এই ব্যালেন্সটা কিন্তু অটোমেটিক্যালি দেখছেন কেটে নিছে। YBTC কিন্তু এখনও আমাদের দেয়নি, এটা দিবে 10 থেকে 15 মিনিট সময় লাগবে, ওয়েট করতে হবে আমাদের এখানে। এই যে দেখেন আমরা কিন্তু এখানে YBTC যেটা এটা পেয়ে গেছি। এখন বাকি কাজগুলো করতে হবে, তার জন্য আমি ব্রাউজারটা ডেস্কটপ মোড করে নিতেছি যাতে আপনাদের দেখানোটা সুবিধা হয়। ওকে, ডেস্কটপ মোড করে নিলাম। এখন উপরের দিকে চলে যাবেন। উপরের দিকে দেখেন পোর্টফোলিও লেখা আছে, সিম্পলি ওই পোর্টফোলিওর উপর একটা ক্লিক দিবেন, ঠিক আছে। পোর্টফোলিওর উপর ক্লিক দেওয়ার পরে তারপর এখানে একটু জুম করি, এখানে দেখেন সোয়াপ অপশন আছে, এই যে সোয়াপ, এই সোয়াপের উপর একটা ক্লিক দিবেন। সোয়াপের উপর ক্লিক দেওয়ার পরে এখানে যে YBTC আমরা পাইছি এটাকে আমাদের WYU টোকেনে সোয়াপ করতে হবে, ঠিক আছে। YBTCকে আমরা YU টোকেনের মধ্যে সোয়াপ করব। তো আমার কাছে 13টা আছে, এর অর্ধেক সোয়াপ করতে হবে। আপনার কাছে যদি 10টা থাকে আপনি 5টা সোয়াপ করবেন। আমার কাছে যেহেতু 13টা আছে তো আমি এখানে 6টায় দিলাম, 6.5 দিতে হয়, আমি 6টায় দিলাম। এখানে 6টা আমি এখন আচ্ছা 6.4 দিতেছি, ঠিক আছে, 6.4 দিলাম, যার বিনিময়ে আমি এখানে দেখেন 572কে সম্ভবত YA token পাবো, YU token পাবো। এখানে যা সোয়াপে ক্লিক দিব, আপনার কাছে যা থাকবে তার অর্ধেক দিবেন অ্যামাউন্ট। সোয়াপে ক্লিক দিলে মেটামাস্কের মধ্যে কনফার্মেশন আসবে।
এখানে মেটামাস্কের মধ্যে কনফার্মেশন আসছে। এখানে গ্যাস ফি হিসাবে, নেটওয়ার্ক ফি হিসাবে সেফুলা ইথিরিয়াম লাগবে, ঠিক আছে? সেফুলা ইথিরিয়াম যেটা আমাদেরকে ফসেট দিছে। সিম্পল এখানে আমরা এটা কনফার্ম করে দিব। কনফার্ম করলে আমাদের যে সোয়াপ ওটা হয়ে যাবে। আমাদের সোয়াপ হয়ে গেছে। YBTC কেটে নিছে 6.4 এবং আমাদেরকে 572K আর কি YU টোকেনটা দিছে। তো সিম্পল এখানে ওকেতে ক্লিক দিব। ওকেতে ক্লিক দেওয়ার পর এখানে সোয়াপের পাশে আরেকটা অপশন আছে দেখেন, স্টেক এলপি টোকেন। সিম্পল এটার উপর ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দেওয়ার পর একটু জুম ইন করি, এখানে দেখেন পাশে একটা অপশন আছে, এই যে এখানে গেট এলপি টোকেন, ঠিক আছে? এখানে হেয়ারের উপর একটা লিঙ্ক আছে, কিন্তু হেয়ারের উপর ক্লিক দিবেন। ক্লিক দিলে ইউনিসোয়াপের মধ্যে নিয়ে যাবে। এখানে আমাদের এলপি অ্যাড করতে হবে, যেটার বিনিময়ে এলপি টোকেন দিবে, ওইটা আবার ওইখানে স্টেক করতে হবে, ঠিক আছে? তো এখানে ইউনিসোয়াপের মধ্যে আসবেন। আসার পরে এখানে ডিফল্টভাবে YBTC to YU token select থাকবে। যদি সিলেক্ট না থাকে তাহলে আর কি এখান থেকে আমরা কেটে দিয়ে আবারও এখানে এসে আবারও হেয়ারে ক্লিক দিব। এখন দেখেন এখানে YBTC select আছে, কিন্তু YU টোকেনটা সিলেক্ট নাই। তো এখানে চুজ নিউ টোকেনে ক্লিক দিয়ে এখানে YU যে টোকেন এটা আমরা সিলেক্ট করবো। YUতে ক্লিক এখানে যে ইয়ালা স্টেবল কয়েন, ঠিক আছে, এটা জাস্ট আমরা এখানে ইনপুট করলাম। এখন YBTC to YU token, just এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন। এখানে অ্যামাউন্ট দিতে বলতেছে, অ্যামাউন্ট নিচেরটা ম্যাক্স, আচ্ছা নিচেরটা না, অ্যামাউন্ট আপনি উপরেরটা ম্যাক্স করেন, উপরে যেটা আছে উপরেরটা ম্যাক্স করেন। ম্যাক্স করার পরে এখানে রিভিউতে ক্লিক দিবেন, এখানে ক্রিয়েটে ক্লিক দিবেন। ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আসবে মেটামাস্কে, জাস্ট এটা আপনি এখন কনফার্ম করে দিবেন। কনফার্ম করলে এখানে যে লিকুইডিটি যেটা এটা কিন্তু প্রোভাইড হয়ে যাবে। তো এটা মেবি হয়ে গেছে। আচ্ছা এখানে পেন্ডিং আছে, এই যে এখানে ক্রিয়েট পজিশন পেন্ডিং আছে, এটা হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা এখান থেকে ব্যাকে চলে যাবো, এটা হয়ে গেছে আশা করি। ব্যাকে গিয়ে এইখানে এই যে yala Testnet যে পেজ আছে এখানে জাস্ট আমরা একটা রিলোড দিব। তো এখানে একটা রিলোড দিলাম। রিলোড দেওয়ার পরে আবার ওই যে স্টেক এলপি টোকেন যেটা আছে এটার উপর জাস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এই যে স্টেকের পেজে নিয়ে আসছে। এখানে দেখেন ওয়ালেট ব্যালেন্স এলপি টোকেন দিচ্ছে আমাদের 1.8K token, ঠিক আছে। এটা জাস্ট এখন ম্যাক্স করবেন, ম্যাক্স করে স্টেক করে দিবেন, ম্যাক্স করে স্টেকে ক্লিক দিবেন, ক্লিক দিলেই কিন্তু হয়ে যাবে এটা স্টেক। একটা কনফার্মেশন আসবে ওয়ালেটের মধ্যে অবশ্যই। এই যে ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আসছে, এটা জাস্ট কনফার্ম করলে আমাদের যেই এলপি টোকেন ওটা স্টেক হয়ে যাবে। তাহলে কিন্তু আমাদের এখানে টোটালি কাজ কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এখানে আমি প্রথম থেকে আরেকবার আপনাকে স্টেপগুলো বোঝাই। প্রথমে আমরা ফসেট নিছি, ঠিক আছে, যেটা হয়ে গেছে। প্রথমে ফসেট নিছি, ফসেট নেওয়ার পরে আমাদেরকে btc faucet দিছে। তো আমরা এ সাইডের মধ্যে এসে প্রথমত বিটিসিকে আপনার হচ্ছে ওয়াইবিটিসিতে ব্রিজ করছি, তারপরে ওয়াইবিটিসিকে আমরা সোয়াপ করে ওয়াইউ টোকেন নিচ্ছি, তারপরে ওয়াইউ টোকেন এবং YBTC আমরা গিয়ে স্টেক করছি, অর্থাৎ এলপি দিয়েছি, লিকুইডিটি অ্যাড করছি। লিকুইডিটি অ্যাড করার বিনিময়ে আমাদেরকে এলপি টোকেন দিছে, ওই এলপি টোকেনটা এখানে আমরা স্টেক করলাম। স্টেক করার বিনিময়ে আমাদেরকে হচ্ছে ঘন্টা বেসিস আর কি বেরি আর্ন হইতে থাকবে। এই বেরিটা কোথায় দেখবেন, উপরের দিকে একটু জুম করে দেখেন, এখানে বেরিস অ্যান্ড লিডার বোর্ড লেখা আছে, এখানে জাস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে যে দেখতে পারবেন এই যে টোটাল বেরি, ঠিক আছে, 4.92 মিলিয়ন বেরি আমার আছে। এখানে প্রতি ঘন্টায় আপনার এটা দেখবেন আপগ্রেড হইতে থাকবে। আপনি যত বেশি এলপি আছে ওইখানে দিবেন, স্টেক করবেন, তত বেশি আপনার এই পয়েন্টটা আর্ন হইতে থাকবে, ঠিক আছে। তো আপনারা এইখানে র্যাঙ্ক দেখতে পারবেন আপনার যে কত টোটাল কত র্যাঙ্কে আপনি আছেন। আমি দেখেন 44,000-এর মধ্যে আছি। আজকে আরও কিছু স্টেক করলাম, আশা করি কালকে আমি 30,000-এর নিচে চলে আসবো। এরকম যত দিন যাবে তত কিন্তু আমার যে র্যাঙ্ক এটা কিন্তু কমতে থাকবে, ঠিক আছে। তো আপনি যত বেশি এখানে স্টেক করবেন তত কম আপনার র্যাঙ্ক হবে, ততটাই ভালো। তো আমি সাজেস্ট করবো আপনারা এখানে মিনিমাম $5 করে ইনভেস্ট করেন সবাই, ঠিক আছে, 2, 4, $5 করে। আমি এটা মানে বলতেছি এই জন্য, এই কারণে এখানে যদি পেমেন্ট দেয় তাহলে ওই যে আপনি 2-3 ডলার $5 যা ইনভেস্ট করবেন ওইটা আশা করি উঠে যাবে। যেহেতু testnet থেকে পেমেন্ট দিলে ভালো প্রফিট দেয়। আর এই testnetটা ভাইরাল, তারপরও আপনারা নিজ দায়িত্ব করবেন। আমার জাস্ট দেখানোর দরকার ছিল, আমি দেখাই দিলাম কীভাবে কি জয়েন করবেন। তো এই আমাদের মূলত এখানে আর্ন করতে হবে এই বেরিয়ে এইটা, ঠিক আছে। তো ফুল প্রসেসটা আমি ভিডিওতে দেখাইছি। যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের টেলিগ্রামে এসে মেসেজ দিবেন, ওইখানে হেল্প করার ট্রাই করবো। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।